পা, হাত পা ফুলে গেছে একদমই, হাঁটতে তো একদমই পারে না। টুকটাক একটু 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 আধ আর কি কাজ বাজ করে নেয়। যেহেতু আমি একটা বাচ্চা সামলিয়ে কাজ করছি, তবে তো হয়তো দেখতে আর কি খারাপ লাগে দেখলে, তবু আর কি মেয়েকে সামলাই একটু, তার মধ্যে একটু চা ঠা এরকম আর কি করে। তারপর জামাগুলো তো আমার ধোয়া হয়ে হয়ে যাচ্ছে আর কি, এক এক করে ধুয়ে নিচ্ছি জামাগুলো। আর জামা তো ধুতে হবে, কারণ প্রতিদিনে পরে প্রতিদিন নোংরা হয় জামা কাপড়। একটু যেহেতু ও হাঁটতে পারে এখন, সমস্যা তো হবেই, তার মধ্যে হাঁটতে পারে, ওকে সামলাতে হয়, ওকে দেখতে হয় কোথায় যায় কোথায় কি করে, অনেক কিছু আর কি ভেবে আর কি আমি ভিডিওটা একদমই করতে পারিনি। তো কোলে নিয়ে চলে আসলাম পিছনে, পিছনে এসে আর ওকে নিয়ে না আসলে তো ভিজতেই থাকবে কলের পাটে, তার জন্য ওকে কোলে করে নিয়ে আসলাম। আর ছোটোবেলাকার জামা যতগুলো ছিল ওগুলো বের করেছে, বালিশের বালিশে রেখে দিয়েছি। ছোটো বালিশ বানিয়েছি দুইটা বড় বড়, ওগুলোতে রেখে দিয়েছিলাম। তারপর ওগুলো বালিশের জামা কাপড়গুলো বের করেছে, ওগুলো বের করে রেখে দিয়েছে। আর এভাবে বসে আছে, চুপ করে চেয়ারে বসে রয়েছে, অতটাও অত্যাচার করে না আর কি। তারপরে আমার জামা শুকানো একদমই কমপ্লিট হয়ে গেল। তারপর আবারও চলে আসলাম কলের পাড়ে। তো খাওয়া দাওয়া তো তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি। তো আজকে রান্না করেছি মসুর ডালের বড়া, তারপর হচ্ছে শুটকার চাটনি আর সয়াবিন আলু কোয়াশ রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, অবশ্যই পরে দেখাবো। তারপরে এখানে কয়েকটা থাল ঠাল ছিল, শাশুড়ি মা শ্বশুরমশাইকে খাওয়া দাওয়া খাবার দিয়ে নিয়েছি। আর অনেক কিছু আর কি খাওয়া যাবে না, মাছ যেরকম ঝাড়াঝাড়ি করছে কবিরাজ দিয়ে আর কি, আমাদের গ্রামে তো এরকম হয় আর কি, কবিরাজ দিয়ে ঝাড়াঝাড়ি এরকমটাই হয়। তারপরে ঝাড়াঝাড়ি হচ্ছে, বিষের জিনিসগুলো খাওয়া যাবে না, বিশেষ করে হচ্ছে ঢেঁকি শাক, কাঁচা শাক, মসুর ডাল এগুলো একদমই খাওয়া যাবে না, আর মাছটাও খাওয়া যাবে না আর কি, একটু নিরামিষ খেতে হবে। তবু নিরামিষ শাশুড়ি মার জন্য করেছি, আর শ্বশুরমশাইয়ের জন্য শুটকে চাটনি বানিয়েছি আর কি। তো থালগুলো নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটু ঝাড় দিয়েও নেই, আর সকাল সকাল হাওয়া চালিয়েছে তো, তো হাওয়াতে কয়েকটা পাতাও পড়েছে, নোংরা নোংরা লাগছে উঠানটা, তার জন্য কি ঝাড় দিয়ে নিলাম। আর শাশুড়ি মা ঠাকুরটা দিয়ে নিয়েছে সকাল সকাল, তো ঠাকুরকে দেওয়া একদমই কমপ্লিট।
সকালবেলা তো রান্না করে নিয়েছি, তোমাদের সঙ্গে একদমই শেয়ার করিনি, তো বাইরে এসে ভয়েসটাও দিচ্ছি। তো শাশুড়ি শ্বশুর মশাই আর শাশুড়ি মা একটু তো ভালো হয়ে গেছে, শরীরটা সুস্থ হয়ে গেছে, তাই আর কি চলে গেছে খেতে। একটু একটু ঘাস হয়েছে,
ওই ঘাসগুলো আর কি তুলতে গেছে, না হলে ঘাসটা বেশি হয়ে যাবে। আর জমিতে তো এখন সার দিতে লাগে, তো সার দিতেও চলে গেছে। তো যাই হোক, ওগুলো কথা ছেড়ে দেই। তারপর আমার কড়াইটার অবস্থা দেখো, ননস্টিকের কড়াই অবস্থাটা কী হয়ে গেছে।